গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আজকে একদম মাঠের থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো এখন যাচ্ছি হচ্ছে একটুখানি দরকার আছে, তো আমার শ্বশুরমশাই আর আমি দুজন মিলে মাঠের আলপথ দিয়ে যাচ্ছি। ওই সাইড দিয়ে গেলে একটু বেলা হয়ে গেছে, মানে এখন প্রায় নটা বেজে গেছে। তো এখন গেলে আর টোটো পাওয়া যাবে না। সকালে সমস্ত টোটোগুলো, মানে গ্রামের যে টোটোগুলো থাকে সেগুলো কিন্তু চলে গেছে। আর আমি একটুখানি হাঁপিয়েও গেছি এখন এডিটিং করার সময়, একটু হুটোপাটা করে কাজ করছিলাম তো সেই জন্য। তো অনেক দিন পরে দেখো সেই পুরনো লুকে তোমাদের সামনে ফিরে এসেছি। একদম মনে হচ্ছে মানে সেই আগের আমিটাতে, মানে একটু রোগা রোগা হয়ে গেছি, তারপরে শাড়ি পরে একদম সিম্পল একটা গ্রামের লুকে ফিরে এসেছি। দেখো আমার তো বেশ নিজেকে খুব ভালোই লাগছে দেখতে। সমস্ত কাজটা সেরে এখন প্রায় এগারোটা বেজে গেছে, বাবা আর আমি টোটো করে ফিরে আসছি। যে কাজের জন্য গেছিলাম সেটা ফিফটি পার্সেন্ট কমপ্লিট হলেও হান্ড্রেড পার্সেন্ট করতে পারিনি, সেটার জন্য আমাকে আবার এখানে আসতে হবে। তো যাই হোক, কিসের জন্য কোন কাজের জন্য সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। বাড়ি এসে দেখি এই ভূত দুটো একদম রং মেখে একদম ভূত হয়েছে। এর আগের দিন তো হোলি হয়ে গেছে, তোমরা জানো, এটা হোলির পরের দিন, মানে দোলযাত্রার পরের দিন। আমাদের গ্রামে আগে একটা ঠাকুর হতো, কিন্তু এখন দুটো ঠাকুর হয়, এই পাড়া আর ওই পাড়া। তো ওই পাড়ার ঠাকুরটা আবার আজকে বার করেছে। আর আমরা দেখো কাকিমাদের বাড়ির এই সাইডে, গিরিদের এই সাইডে দাঁড়িয়ে আছি, কারণ এখন অবেলা আর আমার সকালে স্নান করা হয়ে গেছে। কালকে একবার পুরো অবেলাতে স্নান করেছি, তারপরে যদি চেনা জানা কেউ এসে বলে বিয়ে দেয় তাহলে তো কিছু করার নেই, বিয়ে দিলে তো আর আমি কিছু করতে পারবো না।
ওরে বাপরে, সব ভূত হয়েছে মেখে।
তো সেই জন্য আমি আর মানে সবাই আর কি গেটের এইদিকে দাঁড়িয়ে আছে, কেউ চাইলেও আর কি ঢুকতে পারবে না। তারপরে এই যে ভাত টাত খেতে বসলাম। আজকে আমি রান্না করিনি, আজকে মায়ের রান্না করেছিল। আমরা মানে যেহেতু গেছিলাম একটুখানি দরকারে, সেখান থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। নালতে শাক, বড়ার টক, সোয়াবিন আলুর তরকারি অনেক কিছুই রান্না হয়েছিল। তারপরে আর সারাদিন মোটামুটি ব্লগ করা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ আমার দিদির বাড়িতে একটা হাঁসে ডিম পেড়েছে। তোমরা কোনো দিন এরকম ডিম দেখেছো কিনা আমি জানি না। এইটা কি বলো তো, ডিমের যে উপরে সাদা অংশ হয় সেটা শক্ত হয় না, সচরাচর এরকম ডিম কিন্তু দেখা যায় না। তারপরে গ্রামে বিক্রি করতে এসেছিলো ফুচকা, আর আমাদের দুই পুচকু তো ফুচকা খাওয়ার মাস্টার, বুঝতেই পারছো, পাতা নিয়ে চলে এসছে। তবে সব থেকে ইন্টারেস্টিং যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের গ্রামে কিন্তু এখনও আটটা মানে দশ টাকায় আটটা ফুচকা পাওয়া যায়। বাচ্চা হলে আবার একটা ফ্রিও দেয় নটা, মানে আমি জানি না এখনও পর্যন্ত কোথাও দশ টাকায় নটা ফুচকা পাওয়া যায় কি না। এই কাকুটা নতুন নতুন ফুচকা বানাচ্ছে, আমি খাইনি, কিন্তু আমার মেয়ের ফুচকা সম্বন্ধে যেটুকুনি নলেজ আছে মানে তাতে আমি জানি যে কোনো দোকানে গেলে যদি ফুচকা ঠিকঠাক না হয় ওর কিন্তু মুখে লাগে না। এটা ওর খুবই ভালো লেগেছে, আমাকে বলছিল মা তুমি একটা খেয়ে দেখো, কিন্তু আমি আর খেলাম না, যে এখন আর রাত্রির হয়ে গেছে যেহেতু অনেকটা, তো সেই জন্য আর খাবো না। যাই হোক, রাত্রের ব্লগটা এই পর্যন্তই ছিল। তার পরের দিন আবার সকাল থেকে শুরু করলাম।
সকালে মুড়ি খাওয়ার জন্য একটু পেঁয়াজ আর রসুন ভাজা করেছিলাম। অনেকে ভাববে বাবা এরা কী অবাস্তব জিনিসপত্র খায়, পেঁয়াজ রসুন ভাজা দিয়ে কেউ মুড়ি খায় নাকি? আর আমার শ্বশুরমশাই এদিকে হচ্ছে সকালে গরুর জন্য সানি কাটছে। মা দেখো ঘর বারান্দা রান্নাঘরের চালা এগুলো সবই বেশ ভালো করে নিকিয়ে চুকিয়ে পরিষ্কার করে দিয়েছে। কারণ শানের ঘরটা যেমন বাসি বলে প্রত্যেক দিন মোছে, আমাদেরও মাটির ঘরটা তাই। ওটা কোনো ব্যতিক্রমই না যে মাটি বলে মুছতে হবে না, না মাটি হলেও মুছতে হবে। তারপরে দেখলাম আমার মামি শাশুড়ি আর আমার শাশুড়ি মিলে দুজন মিলে শাক তুলছে, তো আমিও ওদের সাথে এসে জয়েন করলাম। এই শাকগুলোকে বলে নোটের শাক, আর আমার শ্বশুরবাড়িতে বলে গোয়াল নোটের শাক। এই শাকগুলো যদি শুধু রান্না করা হয় ভীষণ টেস্টি। তো এইটা আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি শাক তুলছে, ওইটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে মাসিদের বাড়িতে। তো মাসিদের বাড়িতে অনেক গোয়াল নোটের শাক হয়েছে। তো মা বললো আজকে কটা, প্রত্যেক দিন তো নালতের শাক খাওয়া হচ্ছেই, আজকে গোয়াল নোটের শাকগুলোই খাই। তো এখানে শাকগুলো মানে আমাকে দেওয়ার পরে আমি আর কি বসে বসে যে ছোটো ছোটো শীষগুলো হয় সেগুলো ছাড়াচ্ছিলাম। তারপরে মা আবার একটা সিলভার কাপ মাছ নিল, আমাকে দিয়ে গেল, বললো আমি একটু মাঠে যাচ্ছি। মানে মাঠে গেলে আরও অন্য ধরনের ছালিমচে, যেগুলোকে আমরা শান্তির শাক বলি, তো ওই সব শাকগুলো পাওয়া যায়, আনতে গেল। না মারামারি করতে হয় না, খেলা করো গা, যাও মুড়ি খেয়ে নাও গা, দিদি মুড়ি খাবে, যাও বাইরে যাও, বাইরে যাও, পুজো করিনি, ঠাকুর ঠাকুর পাপ দেবে। গোপুসোনাকে স্নান করাচ্ছে, এই দেখো গোপুসোনাকে স্নান করাচ্ছি, দেখেছো? গোপুসোনা তার স্নান করতে পারে না নিজে নিজে, ওই জন্য গোপুসোনা
হাতটা আছে, হাত আছে, এটা স্নান করতে পারে না নাকি?
স্নান করতে পারে, ছোট বাচ্চারা স্নান করতে পারে। তুমি ছোটবেলায় স্নান করতে পারতে বলো তো আমাকে? পারতে স্নান করতে? ছোটবেলায় তো তোমারও তো হাত ছিল, তুমি কেন স্নান করতে পারতে না? তো এদিকে দেখো সমস্ত পুজো টুজো করে ঠাকুরকে পুজো দিয়ে আমাদের তুলসী মন্দিরটায় বেশ ভালোই পাতা পড়েছে। আর হুটোপাটা করে আমি আজকে না মানে মাথাটাও আশ্রায়নি, মানে দেখতেই পাচ্ছ স্নান করে আর কি পুজো করতে লেগে গেছি। আর এটা হচ্ছে তুলসী মন্দিরটা, ছোট ছোট যে পাতাগুলো ছিল সেগুলো একটুখানি ফেলে ফেলে দিলাম। আর সামনে যেসব ঠাকুরের মূর্তিগুলো আছে আর কি, মানে ছবিগুলো লাগানো আছে, ওগুলো একটু জল দিয়ে দিয়ে ধুয়ে দিচ্ছিলাম। স্নান করার পরে কিন্তু তুলসী গাছে জল দেওয়া আর সূর্যকে প্রণাম করা এটা ভীষণই ভালো একটা, যেটা ওইখানে হয় না, কারণ আমাদের ওই বাড়িতে নিজে কোনো তুলসী গাছ আছে একটা, কিন্তু ওই সাইডে, তো সেই জন্য পুজোটাই করা হয়, তুলসী গাছে জল দেওয়া হয় না, এখানে আসলেই একমাত্র হয়। তো যাই হোক গাছে জল টল দিলাম, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে কিন্তু এখনও মুড়ি খাইনি। তো দেখো সবাই মিলে একসাথে মুড়ি খেতে বসে গেছি, চানাচুর আর পেঁয়াজ রসুন ভাজা, তার সাথে লঙ্কাও আছে, ভীষণ ভালো লাগে কিন্তু এইগুলো খাবারগুলো। ঠিক তোমাদের কাছে যেমন আনকমন, আমাদের কাছেও কিন্তু একদমই আনকমন ছিল, কারণ আমার বাপের বাড়িতেও এরকম খাওয়া দাওয়া আমি কিছুই করিনি। কিন্তু শ্বশুর বাড়িতে এসে সত্যি কথা বলতে কি অনেক কিছুই খাওয়া শিখেছি।
কোনো কিছু নতুন দেখলেই সেটা অনেকে আছে দেখবে অনেক নতুন নতুন খাবার, আমি এটা খাই না, আমি এটা খাবো না, কিন্তু আমি ওরকম কোনো দিনই না। মানে প্রত্যেকটা নতুন খাবার আমার কিন্তু টেস্ট করার একটা আলাদা রকম ইচ্ছা, যে সেটা ভালো লাগুক কিংবা খারাপ লাগুক টেস্ট করে দেখি, তারপরে বিচার করব যে ভালো না লাগলে আর খাবো না। কিন্তু এমন কোনো খাবার হয়নি, বলে না মানুষ বিশেষ করে মেয়েদেরকে যে পাত্রে রাখা হয়, কিন্তু সব মেয়েরা না, অনেকে খায় না বলে এটা খাই না, আমার সেটা না, হয়তো একটু অল্প পরিমাণে খাবো কিংবা যেটা ভালো লাগে সেটা একটু বেশি পরিমাণে খাবো, কিন্তু খাই মোটামুটি সব। শুধু মাছের মধ্যেই কিছু মাছ আমার পছন্দ না, মানে দেখে ভক্তি হয় না কিছু মাছ, তো সেই জন্য আর কি খাই না। তো মোটামুটি সবজি টবজি সবই কাটা হয়ে গেছিলো, লাস্টে আবার ভেন্ডিগুলোর কথা মনেই ছিল না, কালকে দুপুরে নেওয়া হয়েছে এই ভেন্ডিগুলো। তো মা বললো ভেন্ডিগুলো ভেজে ফেলো, আর মানে তরকারি টরকারি কিছু করতে হবে না। তো একটা একটা করতে করতে অনেকই রান্নার আইটেম হয়ে গেল। আর আমাদের এই বাড়ি রান্নাবান্না কিন্তু কাঠেই হয়, একটা ছোট গ্যাস আছে যেটাতে ওই একটু চাটা কিংবা সকালের কোনো আলু ভাজা টুকটাক কাজকর্মগুলো চলে যায়। বাদ বাকি যেহেতু বাড়িতে গরু আছে বুঝতেই পারছো, ঘষিতে রান্না। তো এখানে দেখো দুপুরে রান্না বান্না হচ্ছে, তো মাছগুলো আমি ভাজতে দিয়েছি। আর আজকে আর ওই বড় উনুনে রান্না হচ্ছে না, বড় উনুনের থেকে এই উনুনটাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। কেন হয় বলছি তোমাদেরকে, কারণ বড় উনুনের মুখটা যেহেতু অনেকটা বড়, ওখানে অনেকগুলো ঘষি দিলে তারপরে কিন্তু কড়াই তাত লাগে। ঘষি বলতে অ্যাকচুয়ালি ঘুঁটে, যেটাকে ঘুঁটে বলা হয়, মানে গোবরের দেয়া ঘুঁটে। আর এটাতে অল্পতেই রান্না হয়ে যায়। আর এর আগের দিন একটা ডিম আমার মামার মেয়ে দিয়ে গেছিলো, আর আজকে একটা ডিম। এই ডিমগুলো আবার বললাম তোমাদেরকে, তোমরা কোনো দিন এই রকম টাইপের ডিম দেখেছো কিনা আমি জানি না, আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। তো আমার খুব ব্যাপারটা মানে ভীষণ ইন্টারেস্টিং লাগলো, তার জন্য ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই। এগুলোতে কি হয়, ডিমের যে মানে অর্ধবেদ পর্দা আর কি বেশ একটা বলে, তো ওইগুলো একটা কী কারণে আমি জানি না, আমি ডিমটাকে তোমাদেরকে ভেঙে আমি একটু ভালো করে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগছে, মানে <laughs> আমি কোনোদিন এরকম টাইপের দেখিনি। এই ডিমগুলো কিন্তু তোমরা সিদ্ধ করে খেতে পারবে না, মানে এগুলো সিদ্ধ করে খাওয়া যায় না, এগুলো একদম ভেজেই খেতে হবে, কারণ এটা জলের মধ্যে সিদ্ধ করতে দিলে ফেটে বেরিয়ে যাবে, যেহেতু মানে উপরের পর্দাটা শক্ত হয়নি। অন্যান্য ডিম যেমন আমাদেরকে ভাঙতে হয়, ভেঙে করতে হয়, আর এটাকে দেখো আমি ছিঁড়বো, যেহেতু একদম নরম, এই দেখো ছিঁড়ে দিলাম আর টপ করে। ডিমটা কিন্তু হাঁসের ডিম, এই ডিমগুলো কিন্তু বাচ্চা মানে তাওয়া দেওয়া যায় না, মানে এটা অ্যাকচুয়ালি কি বলবো যে খাওয়া যায় না এরকমটা না, এই ডিমগুলো একদম ডিমের মতনই হয়, শুধু পর্দাটা শক্ত হয় না, এটাই যা এর গুণ। তো দুদিনে দিদি দুটো দিয়ে গেছিলো আমার মামার মেয়ে, তো আমার আজকে দুপুরে ভাজছি, সবাই মিলেই খাওয়া হয়ে যাবে। আর যেহেতু হাঁসের ডিম, কুসুমগুলো এত লাল, আর হাঁসের ডিম তো কত টেস্টি হয় তোমরা জানোই। আর আমার হাঁসের ডিম সিদ্ধ খেতে খুব ভালো লাগে, সিদ্ধ করে আলু দিয়ে ঝোল করলে না ওই ডিমের যে কুসুমটা হয় ওটা এত টেস্টি হয় কি বলবো। এই দেখো দেখো কুসুমটা দেখেই বুঝতে পারছো, মানে হাঁসের ডিম একদম লাল টকটকে, সিদ্ধ করলে কুসুমটা এত টেস্টি হয় না, খুব ভালো লাগে খেতে। যেমন দেশি মুরগির ডিম, কিন্তু পোলট্রির ডিমটা সত্যি কথা বললে একদমই স্বাদ হয় না।
তো মোটামুটি রান্নাবান্না প্রায় শেষের দিকে, এই টকটা হলেই হয়ে যাবে, টক থাকবে না আমাদের বাড়িতে, সেটা তো হতে পারে না। টমেটোটাকে ভালো করে পাঁচফোড়ন দিয়ে কষিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সর্ষে লঙ্কা বাটা দিয়েছি। এবার সিদ্ধ করা আলুগুলো, এটা আমি সিদ্ধ করে কেন দিচ্ছি তোমাদেরকে বলছি। আমার শাশুড়ি মা একটু আধটু তরকারি খায়, তো উনি সমস্ত আলু সিদ্ধ করে জলটাকে ফেলে দেয়, মনে হয় যেন একটু ভাবটা চলে যাবে। আর গ্রামের বাড়িতে কিন্তু ভাত দিলে সবাইকে অনেক ভাত দেওয়া হয়, কারণ ওখানে যেহেতু ঘরের চালের ভাত, তো যে ভাত নষ্ট হবে কি এইসব চিন্তা করা হয় না। আমরা যেমন পরিমাণ মতো নিই, আর এখানে আমাদের পাঁচশো চাল লাগলে এক কেজি চাল রান্না করা হয়, বাদ বাকিটা না খেলে গরুকে দিয়ে দেওয়া হয়, এটাই হচ্ছে পার্থক্য।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একদম ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে এখন একটুখানি যাই বেরু বেরু করে আসি। আর ঘরটা না এখানে এসে থেকে এই শনিবার মঙ্গলবার পূর্ণিমা করে সেইভাবে ঝাড়াই হচ্ছে না, ভাবছি কালকে ঘরটা একটু ভালো করে ঝাড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। অনেক দিন পরে একদম শেষে ফেস টু ফেস ভিডিওটা শেষ করলাম।